রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
মা অন্নপূর্ণা।
আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমি কলকাতা থেকে বেড়াতে যাচ্ছি। বেড়াতে যাচ্ছি বলতে একটু পুজো দিতে যাচ্ছি মাকে। মা বিপত্তারিণী মন্দির আছে, সেখানে আমরা পুজো দিতে যাব। দি দেখো অটোতে চেপে গেছি আমরা, যাচ্ছি রাস্তার মধ্যে। আমি, কাকাই আর দুই কাকিমা, আমরা চারজন মিলেই যাচ্ছি। প্রচণ্ড গরম, রোদ গরম তো থাকবে, এটা বলার কিছু নেই। যাই হোক আমরা পৌঁছে গেছি। নিয়ে ওইখানে অটো দাঁড়িয়ে গেল, অটোর মধ্যে আমরা চটি খুলে নিলাম। নিয়ে পুজোর এখানে দেখছি দোকান আছে, পুজো নিচ্ছে সব, প্যাড়া ট্যাড়া প্রসাদ নিচ্ছে, সবই আলতা সিঁদুর সবই থাকে। যাই হোক পুজোর সব সামগ্রীই থাকে, আমরাও নেব। এখন টোকেন কাটতে হচ্ছে, টোকেন কেটে পরে নিচ্ছি। আর কি নেওয়া হয়ে গেল, তিনজনেরই আমাদের নেওয়া হয়ে গেছে। দিয়ে আমরা এগিয়ে পড়লাম, যাচ্ছি রাস্তার মধ্যে। বেশ খুব ভালো লাগছে, অনেকটা জায়গা খোলামেলা, কিন্তু কি বলি আর এত গরম রোদ না যে কিছু বলার নেই। এটাই একটা প্রবলেম। যতই সকালে আসি বা কেন, রোদটা তো উঠে যাচ্ছে না, রোদের চাড়ি খুব বেশি। নিয়ে এই যে দোকান, আবার এই গলির মধ্যে ঢুকে গেছি মন্দিরে, সেইখানেও দোকান আছে পুজোর, পুজোর জিনিসপত্র নিচ্ছে অনেকে, অনেক কিছু ফটো টটো আছে। কাকিমারা দেখছিলেন, আমিও দেখছিলাম, আমি তো ভিডিও করছিলাম, কাকিমারা দেখছিলেন। কাকিমারা দাম দর জিজ্ঞেস করছেন, এসে নি তারপর নেবেন, চলুন পুজোটাকে দিয়ে আসি। নিয়ে বললো হ্যাঁ চলো, তো বললো দেখে নি তারপরে এসে পরে নেবো। হ্যাঁ বেশ চলুন। নিয়ে ঢুকে পড়লাম মন্দিরে। ঢুকে পড়েছি, আমি ভাবছি ভিডিও করতে দেবে কি দেবে না, যাই হোক কিছু বলেননি।
চারজন আছে, এটা নিয়ে যাবো,
ঢুকলাম, ঢুকে পড়ে আমরা ওই চটি বাইরেই খোলা, গাড়ির মধ্যেই তো খুলে দিয়েছিলাম।
আলাদা আলাদা নিতে হবে।
নিয়ে ফুল নিলাম, আমি ফুল নিয়ে নিয়েছিলাম, সবার ঝুড়ি দিল, ঝুড়িতে ফুল দিয়েছিল, নিয়ে সবার ফুল নিয়ে নিলাম।
হ্যাঁ, এইটা আমরা দুজন।
কাকিমা তার হেঁটে সিঁড়িতে উঠতে পারবে না, যার জন্য কাকিমার জন্য লিফট আছে।
হ্যাঁ, ওনারা নয়, এনারা নয়,
আমি কাকিমাকে লিফটে নিয়ে যাচ্ছি, আর বাকি কাকাই আর কাকিমা, আরেক কাকিমা সিঁড়ি দিয়ে উঠবেন।
আমরা চারজন। আস আস ওই যে আস, আমাকে দিয়েছে চারটে ফুল, চারটে ফুল দিয়েছে।
নিয়ে উঠে গেছি আমরা, পুজোতে বসেছি। ওইখানে অ্যানাউন্স করে
মায়ের মুখটাকে নিয়ে মায়ের চরণ উঁচু করে।
বলছেন কি কি করতে হবে কি কি না। ঝুড়ির মধ্যে প্রসাদ খুলতে হবে, ফুল হাতে নিতে হবে, মন্ত্র বলতে হবে, সেসব সবই করলাম। তারপরে তো ভিডিও করা যাবে না মন্দিরের ভেতরে ঢুকলে। ওইভাবে প্রণাম টনাম করে নিলাম সব কিছু। নিয়ে মা এইখানেও আছে মায়ের এক বড় ছবি, যাই হোক মাকে প্রণাম করলাম, এখানে ছুঁয়ে প্রণাম করলাম, ওটাও ছুঁয়ে প্রণাম করেছি, ভেতরে মন্দিরেও ছুঁয়ে প্রণাম করেছি।
তো এখানে 2 মিনিট কি 1 মিনিট এইভাবে প্রণাম হয়েছে। দেখো ভেতরে অনেক মন্দির আছে, পরপর এই যে গণেশ বাবা, প্রচুর ঠাকুরের মন্দির আছে। পুরোটা দেখো, আমার সাথে সাথে তোমরাও ঘোরো, তোমরাও দেখো। কিন্তু তোমরা যদি বলো কলকাতায় কোথায়, আমি এটা বলতে পারবো না, আমি জায়গা এত নামটাম জানি না অবশ্য। আমাকে পাঠিয়েছিল, দাও চলো যাও তোমরা, নিয়ে আমরা অটো করে দিয়েছিলাম, আমরা চলে গেছিলাম। কোথায় কোনখানে কিছু জানি না আমি। ওইদিকে তো অত যাওয়া আসা নেই, খুবই কম যাই ধরো। আর গেলেও আমরা গাড়ি করে যাই, গাড়ি করেই আসি, তো অতটা বুঝি না কোথায় কী আছে আর না আছে। কিন্তু হেব্বি সব কিছু দারুণ, খুব ভালো লাগছে, মনটা ভরে গেল। যে কেউ মন্দির এলে শান্তি, মন্দিরের মতো শান্তি তো আর কোথাও নেই বলো বন্ধুরা। এখানে মায়ের কাছে যত দুঃখ কষ্ট প্রকাশ করো, এখানেই সব কিছু সুরাহা পাবে। আমার তো তাই মনে হয়, তোমাদেরও তাই আছে হয়তো মনে। মায়ের কাছে জানাও সব কিছু, যা দুঃখ কষ্ট আছে মা সব নিয়ে নেবে, তোমাকে সব কিছু ভালো করার চেষ্টা করবে মা। দেখো মন্দিরের ভেতরটা কি দারুণ না, কত বড় বিশাল জায়গা। আমি ঘুরে ঘুরে দেখছি, প্রথমে ভয় পাচ্ছিলাম ক্যামেরা করতে দেবে কি না, যাই হোক কিছু বলেননি ওরা, ওরা বললো করতে পারেন, কোনো ব্যাপার না। নিয়ে আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব।
দূর থেকে তুলতে দেবে।
কাকিমা বলছে চলো না ছবিগুলো নেবে না, হ্যাঁ মায়ের ছবিগুলো নেব।
কাকাই মায়ের ফুল নিলেন? মায়ের চরণের ফুল আছে, ফুল ফুল ফুল।
আর যান আপনি দাম টাম জিজ্ঞেস করুন, তারপরে আমি আসছি নিচ্ছি। আমি একটু বললাম তোমাদেরকে গোটা এটা ঘুরিয়ে দেখিয়ে দিই, গোটাই ঘুরিয়ে দেখলাম। দেখো মাকে আমি একটু কাছের থেকে নিলাম, ভিড়টা একটু কমলো। সবাইকে মাকে দর্শন করো, মা বিপত্তারিণী হচ্ছেন, প্রণাম জানাও মাকে। মা অনেক গয়না পরে আছেন, প্রচুর গয়নাতে ভর্তি মা, মুটুক টুটুক সব সোনার। ভালো লেগেছে আমাদের, খুবই ভালো লেগেছে। যাই হোক দেখো মানে পরপর লাইন দিয়ে পুজো চলছেই আর কি। মন্ত্র বলাচ্ছেন, একজন চেয়ারে বসে আছেন, উনি মন্ত্র বলাচ্ছেন, সবকে বাইরেই মন্ত্র বলিয়ে নিচ্ছেন, নিয়ে মাকে শুয়ে প্রণাম করছে, বেরোচ্ছে, আর কিছু নয়। ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না।
মা অন্নপূর্ণ নাকি না মা শীতলা মা?
দেখো মা আবার ওপর থেকে আমরা নিচে নামলাম, আমি সিঁড়ির ভিডিওটা করিনি, নিয়ে এরপর নিচে নেমেছি।
হুম।
নিচেও দেখছি অনেক মন্দির আছে।
কি সুগন্ধি, মম করছে।
মনটা যেন ভরে যায় মন্দির এলে।
নিচেও প্রচুর মন্দির আছে দেখো পরপর।
মা মনসা।
সবাই মাকে দর্শন করো, অনেক মারা আছেন, মাদিকে প্রণাম জানাও। বন্ধুরা দেখো পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগলো তোমরা বলো। একজনের বাড়ি নাকি এই বাড়িটার মধ্যেই মন্দির করা হয়েছে, তো বাড়িটাই কত বড় দেখো যে এত বড় বাড়িটায় মন্দির হয়েছে।
এদিকে আছে গুরুদেবের শ্রী শ্রী বাবা মাতা
খুবই ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো? আশা করি তোমাদেরও ভালো লাগবে, কমেন্টে জানিও। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
ভিডিওটা করে নিতে
দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, বাইরে বললো ধূপ জ্বালাতে, বাইরে ওই সমাধি আছে, যিনি বানিয়েছেন মন্দিরটা ওনার সমাধি আছেন ওইখানে।
হ্যাঁ, ভাল লাগলো। আমার আজকাল অন্য কোথাও আমার ভালো লাগে না, এই ঠাকুর মন্দির।
গাছতলাতে বলেছে ধূপ জ্বালাতে, মোম জ্বালাতে। যাই হোক আমরা ওইখানে যাচ্ছি, নিয়ে জ্বালাবো।
ইসকন মন্দির।
বাড়ি চলে এলাম আমরা, বাড়ি এসে গেছি। বাড়িতে এসে সব বসে আছি রুমের মধ্যে, নিয়ে গ্রিলটা দেওয়া আছে। ডগিগুলো চলে এসছে আমাদের কাছে দেখা করতে। আমি তো ওদেরকে খুব ভালো লাগছে, খুব আদর করছি, কেন চ্যাপ নেই, আমার খুব ভালো লাগছে। বন্ধুরা দেখো ওদিকে বেড়াতে নিয়ে গেছিলো ছাদে, দিয়ে চলে এলো ডগিগুলো ঘুরে, দিয়ে আবার আমাদের সাথে দেখা করতে এসছে, বিশেষ করে আমার সাথে। আমাকে খুব ভালো লাগছিলো ওদেরকে, হ্যাঁ, আর ওদেরও আমাকে খুব ভালো লাগছে। বন্ধুরা এখানে ব্লগটা শেষ করলাম, টাটা।